আজকের মার্কেট পারফরমেন্স দেখে আসলে সেলিব্রেট করতে আসলাম। We need celebration. গত এক বছর ধরে পুঁজিবাজার আমাদের গিলে খাচ্ছিল। যাই হোক, আজ ইংরেজদের মতো সেলিব্রেশন হবে, সাথে একটা স্কচ দরকার। Let's celebrate.
It's amazing. With a blink of an eye, you finally see the light. Oh, it's amazing. Oh, when the moment arrives that you know you'll be alright. Yeah, it's amazing. And I'm saying a prayer for the desperate hearts tonight.
গত সপ্তাহ থেকে মার্কেটের পারফরমেন্সের ধারা অব্যাহত আছে। It's amazing. I must tell you one thing, there is nothing like stock observer. গত বুধবারে বিএসসি নিয়ে আমরা একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছিলাম গ্রুপে। আমাদের গ্রুপে যারা আগে জয়েন করেছিল সবাই নাইনটি থেকে নাইনটি থ্রি লেভেলের মধ্যে বিএসসি বাই করেছিল। আজকে ট্রেড শুরু হওয়ার টোয়েন্টি মিনিটসের মধ্যে আমরা জানিয়েছিলাম বিএসসি আমরা আবারও নতুন করে বাই দিচ্ছি, স্টকটি আপ ট্রেন্ড কন্টিনিউ করলো। গতকালও আমাদের গ্রুপে দু একজন যুক্ত হয়েছিল, সবাইকে কিন্তু আমি বিএসসি কেনার কথা বলেছিলাম। শুধু তাই নয়, দুদিন আগে কিন্তু আমি ইউটিউবেও বিএসসি সবাইকে ওয়াচ লিস্টে রাখার জন্য বলেছিলাম এবং আমি বলেছিলাম আমাদের গ্রুপে যারা যুক্ত হবেন আমাদেরকে যা পে করবেন মার্কেট পারফর্ম করলে তা উঠে আসতে এক সপ্তাহের ব্যাপার মাত্র। সো যারা যারা ইন্টারেস্টেড দেরি না করে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যান। এনিওয়ে, মার্কেট নিয়ে প্রথমে আমরা একটা আপডেট দিচ্ছি। মার্কেট এখন পাঁচ হাজার দুশো থেকে পাঁচ হাজার দুশো বিশ এই জোনে কিন্তু সিগনিফিক্যান্ট সেল প্রেশার ফেস করবে। যদিও প্রাইস অ্যাকশন হচ্ছে, ভলিউম বৃদ্ধি পাচ্ছে, এটা ওভারঅল মার্কেটের জন্য বুলিশ সাইন। তারপরও মার্কেট পাঁচ হাজার দুশো থেকে পাঁচ হাজার দুশো বিশ এই জোনটি হয়তো ফার্স্ট অ্যাটেম্পটে ব্রেকআউট করতে সক্ষম হবে না। সো এই জোনটিতে কিছুটা অ্যালার্ট থাকতে হবে। তবে পাঁচ হাজার দুশো কিংবা পাঁচ হাজার দুশো বিশ এই জোনের আশেপাশে থেকে যদি মার্কেট কারেকশনে যায়ও, সব স্টক কিন্তু ইকুয়ালি কারেকশন নাও হতে পারে। কারণ এখন যে মার্কেট পাঁচশো পয়েন্ট কিংবা তারও বেশি বৃদ্ধি পেল, এর মধ্যেও কিন্তু অনেক স্টক আন্ডার ভ্যালুড অবস্থায় আছে, তেমন একটা প্রাইস অ্যাকশন হয়নি। সো কিছু কিছু স্টক আবার নতুন করে কারেকশনের মধ্যে উঠে আসতে পারে। আর এ সপ্তাহে মার্কেট যদি পাঁচ হাজার দুশো বিশের আশেপাশে কোনো জোন থেকে কারেকশনে যায়, সেক্ষেত্রে আমরা যেটা প্রজেকশন করছি পাঁচ হাজার থেকে চার হাজার নয়শো সত্তর পর্যন্ত মার্কেট কারেকশন হতে পারে। তবে এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স ব্রেকআউট করেছিল পাঁচ হাজার একশো বারো লেভেলে। মার্কেটের জন্য এটা কিন্তু প্রথম একটি স্ট্রং সাপোর্ট লাইন হিসেবে কাজ করবে।
So there is a possibility market হয়তো কিছুদিন পাঁচ হাজার একশো থেকে পাঁচ হাজার দুশোর মধ্যে সাইডওয়ে প্রাইস অ্যাকশন করতে পারে। ওয়ার্স্ট কেস সিনারিও, মার্কেট হয়তো পাঁচ হাজার থেকে চার হাজার নয়শো সত্তর পর্যন্ত কারেকশন হতে পারে। সো এখন মার্কেট যদি পাঁচ হাজার দুশো বিশ কিংবা তার আশেপাশের কোনো একটা জোন থেকে কারেকশনে যায়, সেক্ষেত্রে আমাদের স্ট্র্যাটেজি কি হতে পারে? প্রথমত একটি স্ট্র্যাটেজি হতে পারে আপনার পোর্টফোলিওতে থাকা স্টকগুলি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট আপনি সেল দিয়ে রাখতে পারেন, কারেকশনের মধ্যে আপনি আবার লো প্রাইসে বাই ব্যাক করে নিতে পারেন। আমাদের গ্রুপ মেম্বারদেরকেও কিন্তু আমরা এই স্ট্র্যাটেজিটা ফলো করতে বলি। আমরা বলি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট স্টক সেল দিয়ে রাখতে, কারেকশনে আমরা সেই স্টকগুলি আবার লোতে বাই করার পরামর্শ দিয়ে থাকি। আর যদি মার্কেট লোতে বাই করার অপরচুনিটি না দেয়, সেক্ষেত্রে আমরা নতুন যে স্টকগুলি বাই সিগনালে দিই সেই স্টকগুলি বাই করার পরামর্শ দিয়ে থাকি। এখন আমরা শিপিং কর্পোরেশন নিয়ে একটি আপডেট দিচ্ছি। শিপিং কর্পোরেশন বর্তমান সময়ে আমাদের পছন্দের তালিকায় রয়েছে। স্টকটি নিয়ে বেশ কয়েকবার আমি আপডেট দিয়েছি। শিপিং কর্পোরেশনে আজকে যেহেতু সুপার বুলিশ মোমেন্টাম ফর্ম করেছে, এই স্টকটি নিয়ে আমরা টেকনিক্যাল আসপেক্ট থেকে রিভিউ করছি। বর্তমান সময়ে বিএসসির জন্য একটি কি রেজিস্ট্যান্স পয়েন্ট হলো one hundred two point five. এ সপ্তাহে বিএসসি যদি এই কি রেজিস্ট্যান্স পয়েন্টটিকে ব্রেকআউট করতে সক্ষম হয়, সেক্ষেত্রে এই স্টকটি একটা হিউজ মোমেন্টাম নিয়ে ওয়ান হান্ড্রেড থার্টি থেকে ওয়ান হান্ড্রেড থার্টি থ্রি পর্যন্ত প্রাইস অ্যাকশন করতে পারে। সো বিএসসিতে একটা স্ট্রং র্যালি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। দীর্ঘ প্রায় সাত মাস ধরে বিএসসি এইটি ফোর থেকে ওয়ান হান্ড্রেড টু পর্যন্ত সাইডওয়ে প্রাইস অ্যাকশন করছে। আর এ সপ্তাহে যদি সাইডওয়ে ব্রেকআউট সাকসেসফুল হয়, এই স্টকটিতে সুপার বুলিশ মোমেন্টাম কন্টিনিউ করবে এবং up to one hundred thirty পর্যন্ত প্রাইস অ্যাকশন হতে পারে। আরও দুটো রেজিস্ট্যান্স আমি মেনশন করছি। ওয়ান হান্ড্রেড টেন এই জোনটিতে এসে কিছুটা সেল প্রেশার ফেস করবে, তবে এই রেজিস্ট্যান্স পয়েন্টে বিএসসি তেমন একটা ভলিউম স্টাক নেই। এরপরের রেজিস্ট্যান্সটি ফেস করবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, এই জোনেও কিন্তু কিছুটা রেজিস্ট্যান্স ফেস করবে, তবে তেমন একটা সিগনিফিক্যান্ট সেল প্রেশার এই জোনেও নেই। বিএসসির জন্য একশো তিরিশ থেকে একশো তেত্রিশ টাকা এই জোনটি হবে সিগনিফিক্যান্ট সেল প্রেশার জোন, কারণ এই জোনে বেশ ভলিউম আটকে আছে। সো এই সপ্তাহে যদি one hundred two point five আমরা যে কি রেজিস্ট্যান্স পয়েন্টটি মেনশন করেছি, এটি যদি সাকসেসফুলি ব্রেকআউট দেয়, সেক্ষেত্রে বিএসসিতে আমরা নতুন করে একটা টার্গেট রাখতে পারি ওয়ান হান্ড্রেড থার্টি থেকে one hundred thirty three. Of course এটা আমরা মেনশন করছি শুধুমাত্র শর্ট টার্ম ট্রেডিংয়ের জন্য। লং টার্মে আমাদের প্রজেকশন ছিল ওয়ান হান্ড্রেড এইটি থেকে টু হান্ড্রেড টোয়েন্টি পর্যন্ত। আমরা আশা করছি বিএসসিতে আজকে যে সুপার বুলিশ মোমেন্টাম ফর্ম করেছে এটা কন্টিনিউ করবে এবং up to one hundred thirty পর্যন্ত এই স্টকটি প্রাইস অ্যাকশন করবে।